বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর জন্য বিরিয়ানি সংগ্রহ করতে যাব। তো বিরিয়ানিটা কি সেটা আপনাদের আমি দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে গরুর বিরিয়ানিটা কি সেটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
ওই যে দূরে দেখতে পারছেন লম্বা কিছু ঘাস, ওখানে আছে গরুর সেই বিরিয়ানি। আর এটা হলো ওখানে যাবার পথ। দেখতে পাচ্ছেন এত পরিমাণ কাদা যে হাঁটু পর্যন্ত কাদার ভিতর পা তলিয়ে যাবে। তো এটা হলো আমাদের এই দিক থেকে এই মাঠে যাবার মেন পথ, এই আইল দিয়েই সবাই যাতায়াত করে। তো এক ঘন্টা পর পর বৃষ্টি হওয়ার কারণে এই কাদাটা তো বেড়ে যা গিয়েছে। আর এই এই আইলটার পর মানুষ এত পরিমাণ যাতায়াত করে, অনেক বেশি যাতায়াতের কারণে এই আইলের এই পরিস্থিতি। তো আমরা এখন বিরিয়ানির খুব কাছাকাছি চলে এসেছি। আমরা মূলত বিরিয়ানি যেটা বলছি এটা হলো আমরা ধানের যে কাঁচা নাড়া, এটাকেই বিরিয়ানি বলছি। এটা বিরিয়ানি বলার কারণ হলো এটা গরু এত পছন্দ যে এটা যদি গরুকে দেওয়া হয় তাহলে গরু এত পরিমাণ খায় যে এটা দিলে আর অন্য কিছু গরুর দেওয়া লাগে না। তো আমাদের আজ ছয় কাটা ধান কাটা ছিল, এটা মূলত বিচেলি করার ইচ্ছা ছিল, কিন্তু এই যে বৃষ্টির কারণে আমরা বিচেলি করতে পারিনি। তো এখন আশপাশে সবাইরে বলছিলাম যে আমি এরকম আমাদের এরকম ছয় কাঠা ধান পেকেছে, তো আপনারা যারা বিচেলি এই কাঁচা নাড়া নেবেন তো ধান ধানগুলো কেটে নিয়েন। তো যেই কথা সেই কাজ, সবাই সবাই এসে নাড়া কাটতে। আর এখানে যাদের দেখছেন এরা সবাই আমার নিজেদের লোক, আমার চাচারা এবং চাচাতো ভাইরা। আমি যেতে দেরি হয়ে গেছে, যে দেখি সব নাড়াই কাটা হয়ে গেছে, ধানগুলো সব কাটা হয়ে গেছে। আমার আব্বা একটু আগে আগে গেছিলো, আব্বা এসে যেগুলো কাটছিল আমি ওইগুলো মাথায় করে ঘাটিয়ে বাসায় নিয়ে আসছি। নিয়ে আসার পরে ধানগুলো ঝাড়া ঝাড়া শুরু করার জন্য আমরা একটু আগে আগে এসেছিলাম, যেহেতু মেশিনগুলো ফিট করা লাগবে। এসে ধানগুলো মেশিনগুলো ফিট করে ধান ঝাড়া শুরু করেছি আমরা। আমি আর মমিন ভাই ধান ঝাড়ছিলাম। ধান ঝাড়তে ধান ঝাড়া শেষে এবার আমি ঘাসগুলো কেটে গরুকে খেতে দেবো। আমরা আপনাদের দেখাবো গরু কী পরিমাণে এটা খায়, এটা গরু যে কতটা প্রিয় তা বলে বোঝানো যাবে না। আমি ঘাসগুলো, আমাদের মেশিন আছে, আমি মেশিন দিয়ে কেটে ঝুড়িতে গরুকে খেতে দেবো। তো আপনারা দেখবেন যে খাই। আমি অন্যান্য দিন আমি শুধু আমাদের যে লাগানো ঘাস আছে নেপিয়ার, নেপিয়ারের সাথে আমি বিচেলি মিক্স করি এবং আমাকে আমার এই ঘাস খাওয়াতে হলে ভুসিও দেওয়া লাগে, কিন্তু আজ আমি শুধুমাত্র এই কাঁচা নাড়া এবং এই যে নেপিয়ার ঘাস আছে এইটাই সব মিক্স করে খাবো, কিন্তু আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র এই কাঁচা নাড়াটাই দেবো, যে গরু কেমন খায় এটা দেখাবো। এটা যে বিরিয়ানি বলছি, এর যে বিরিয়ানি বলার মূল উদ্দেশ্য সেটা আপনাদের দেখাবো। আমি অন্যান্য দিন বিচেলি এবং কাঁচা ঘাস যে নেপিয়ারটা আছে এটা সম্মিলিতভাবে মিক্স করে গরুকে খেয়ে দিই। তো আজ আমি একটু ভিন্নতার কারণে আপনাদের দেখাচ্ছি যে কাঁচা নাড়াগুলো গরুতে কেমন খায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এই কাঁচা নাড়ায় শুধু এই কাঁচা নাড়াইটা দিছি, গরুটা কেমন খাচ্ছে। আমি এর সাথে কিছুই মিক্স করিনি, ভুসি কিংবা কোনো খোল এই জাতীয় দানাদার কোনো জাতীয় কোনো খাদ্যই মিক্স করিনি, তারপরেও কী পরিমাণ খাচ্ছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।